দেখুন, যারা gari chalano শিখছেন তাদের উদ্দেশ্যে মেনলি আজকের ভিডিওটা। আমি বলেছিলাম একটা ভিডিও আমি আপনাদের জন্য করব, যারা একদম নিউ, যারা gari chalano শিখছেন, নতুন ভিউয়ার্স, শুধুমাত্র তাদের জন্য। বাঁ সাইডে যেটা দেখছেন এটা হচ্ছে ক্লাচ, এটা ব্রেক, এটা অ্যাক্সিলেটার। বারবার এটা আমি বলে দিই, কারণ যারা নতুন ভিডিওটা দেখে তাদের জন্য খুব সুবিধা হবে, যারা পুরনো আছে তাদের তো কোনো প্রবলেম নেই। তো মেন যেটা ব্যাপার হচ্ছে, এই ক্লাচটাকে ঠিকঠাকভাবে ছাড়তে হবে। বাইক যারা চালায় তারা অবশ্যই জানে যে ক্লাচ ঠিক না ছাড়তে পারলে কিন্তু স্টার্ট বন্ধ হয়ে যায়। তো সেম এই চার চাকাতে একই জিনিস, এই ক্লাচটাকে ঠিকভাবে না ছাড়তে পারলে কিন্তু স্টার্টটা বন্ধ হয়ে যাবে। তো ক্লাচটা ঠিকভাবে ছাড়তে হবে, ব্রেকটা কোন পজিশনে কখন কিভাবে ব্যবহার করতে হয় এটুকু জানতে হবে, অ্যাক্সেলেটারটা কখন কোন সময় কোন পজিশন ঠিকভাবে দিতে হয় সেটাও জানতে হবে। আর এখানে একটা গিয়ার আছে, এই যে ম্যানুয়াল গিয়ার। বাইকের ক্ষেত্রে কি হয়, পায়ে গিয়ারগুলো হয়, আর চার চাকার ক্ষেত্রে কিন্তু গিয়ারগুলো হাতেই হয়। এই যে 1 2 3 4 রিভার্স এভাবে দেওয়া আছে, কত সুন্দর। তো এই রিভার্স মানে হচ্ছে ব্যাক গিয়ার, আর 1 2 3 4 মানে সামনে চারটে গিয়ারে গাড়িটা স্পিড হবে। 1 নম্বর গিয়ারের কাজ হচ্ছে সব থেকে ক্ষমতাবান গিয়ার, এইটা 1 নম্বর গিয়ারটা। 1 নম্বর গিয়ারে যত লোড থাকবে সেই লোডটাকে ইজি সে কিন্তু পার করে ফেলবে। আর 2 নম্বর গিয়ারটা তার থেকে আরেকটু কম ক্ষমতা জোর, কিন্তু স্পিডটা একটু বাড়বে। আর 3 নম্বরটাই তাই, লোডটা আরও কমবে, স্পিডটা আরও বাড়বে। 4 নম্বরটাতেও আরও লোডটা কমবে, স্পিডটা বাড়বে। মানে যখন স্পিডটা বেশি ধরে নেবে তখন কিন্তু 4 নম্বরটা ব্যবহার হবে। আর রিভার্সটাতে যখন ব্যাকে দিতে হবে তখন ব্যাকে দেওয়ার জন্য রিভার্সটা ব্যবহার হবে। যারা নতুন আছে তাদের জন্য একদম ক্লিয়ারলি ধারণা আমি দিয়ে দিচ্ছি। মেন যেটা প্রবলেম হয় সবার, এই ক্লাচটাকে ছাড়তে গিয়ে স্টার্টটা বন্ধ হয়। দেখুন, এই ক্লাচটা এভাবে প্রেস করার পরে ক্লাচটাকে কাউন্ট করে ছাড়া শিখুন। 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে কাউন্ট করুন। আর কাউন্ট করে ক্লাচটাকে ছাড়ার সঙ্গে সঙ্গে এই যে অ্যাক্সিলেটার, এটাকে কিন্তু হালকা এরকমভাবে প্রেস করবে, এই যে এরকমভাবে হালকা প্রেস করবে, তাহলে কিন্তু গাড়িটা সামনের দিকে একদম স্মুথলি যাবে। আর সবসময় গাড়ি গড়ানোর সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, 1 নম্বর গিয়ারটাকে কিন্তু ব্যবহার করতে হবে। এই যে 1 নম্বর গিয়ার, এই 1 নম্বর গিয়ারটা ব্যবহার করলে কিন্তু গাড়িটা স্মুথলি যাবে। আর একটা কথা আপনাদের বলি, এই যে ব্রেক, এই ব্রেক সবসময় মিডিলে থাকে চার চাকা, ঠিক আছে? আমাদের ভারতবর্ষের মধ্যে যত গাড়ি আছে সব গাড়ির মধ্যেই কিন্তু ব্রেক এই মিডিলে থাকবে। আর ব্রেকটাকে ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে এভাবে ব্রেকটাকে প্রেস করবেন, কিন্তু ব্রেকটাকে প্রেস করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনার গাড়ির স্পিড লো থাকবে তখন ক্লাচটাকেও প্রেস করতে হবে, ব্রেকটাকেও প্রেস করতে হবে। মানে আগে ব্রেক প্রেস করবেন, তারপরে ক্লাচটাকে প্রেস করবেন, ঠিক আছে? এই দুটো জিনিস মাথায় রাখবেন। যদি লো স্পিড থাকে, মানে 10 20 15 30 এর মধ্যে যদি স্পিড হয়, তাহলে এই জিনিসটা করবেন আপনি, আগে ব্রেক করবেন, তারপরে ক্লাচটা সঙ্গে সঙ্গে করবেন। আর যদি আপনার স্পিডটা অনেক বেশি থাকে, এমার্জেন্সি আপনাকে সঙ্গে সঙ্গে দাঁড়াতে হয়, তাহলে সেম প্রসেস আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সেম প্রসেস বলতে গেলে আগে ব্রেকটা ব্যবহার করতে হবে, ব্রেকটাকে প্রেস করার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু এই ক্লাচটাকেও প্রেস করতে হবে, তাহলে আপনার গাড়িটা ওখানেই দাঁড়িয়ে যাবে। আর একটা কথা যেটা বলবো সেটা হচ্ছে, ব্রেকটা আর একটা ব্যবহারের সঠিক নিয়ম আছে, সেটা হচ্ছে যখন আপনার স্পিডটা বেশি থাকবে আর কি, গাড়ির 80, 90, 100 এরকম যখন স্পিড থাকবে, তখন দেখা গেলো যে গাড়িটা একটু স্লো করতে হবে, মানে গাড়িটাকে আপনি দাঁড় করাবেন না, একটু স্লো করবেন। সেই মুহূর্তে কিন্তু আপনাকে একটা জিনিস ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে শুধুমাত্র ব্রেকটাকে ব্যবহার করতে হবে। হালকা করে ব্রেকটা ব্যবহার করে স্পিডটা স্লো করে নিতে হবে, ক্লাচে পা দেওয়ার কোনো প্রয়োজন নেই। নেক্সট আবার যদি আপনি স্পিডটাকে হাই করতে চান তাহলে আপনাকে সঙ্গে সঙ্গে এই যে অ্যাক্সেলেটার, সেই অ্যাক্সেলেটার প্যাডেলটাকে প্রেস করতে হবে। এগুলো হচ্ছে মেনলি ব্যাপার, আর এগুলো প্র্যাকটিক্যাল করতে হবে। প্র্যাকটিক্যাল করলে কিন্তু আপনি খুব স্মুথলি সহজেই চালানো শিখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটার কীভাবে ব্যবহার করতে হয়। আর আরেকটা কথা বলি, স্টিয়ারিংয়ের ব্যবহারটা
আমার অনেক ভিডিও তৈরি করা আছে, এই যে স্টিয়ারিং, এই স্টিয়ারিংয়ের ভিডিও ব্যবহার নিয়ে অনেক ভিডিও তৈরি করা আছে। তাও আবারও বলে দিচ্ছি, স্টিয়ারিংটাই বাঁ দিকে কাটালে বাঁ দিকে গাড়িটা যাবে, ডান দিকে কাটালে গাড়িটা কিন্তু ডান দিকে যাবে। তো এটা হচ্ছে স্টিয়ারিংয়ের ব্যবহার। আর স্টিয়ারিংয়ে আরও অনেক নিয়ম আছে যেগুলো চালানোর সময় অবশ্যই জানতে পারবেন। তো প্র্যাকটিক্যালে আর একটা ভিডিও নিয়ে আসছি, নেক্সট ভিডিওতে দেখাবো প্র্যাকটিক্যাল কীভাবে গাড়ি চালাতে হয়। আজকে জাস্ট গাড়ি চালানোর যে স্টেপ সেগুলো আপনাদের মোটামুটি শেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন।